অসুস্থ বাবাকে দেখতে এসে রাস্তা পারাপারের সময় সাতক্ষীরা লাইন নামে এক যাত্রীবাহী বাসের নিচে পিষ্ট হয়ে মা ও ছেলের প্রাণহানি ঘটেছে। একই সময়ে আহত হয়েছে স্বামী অপূর্ব সাধু। শুক্রবার বেলা একটার দিকে খুলনা সাতক্ষীরা মহাসড়কের কুমিরা কদমতলা নামক স্থানে মর্মান্তিক এই দুর্ঘটনাটি ঘটে। নিহতরা হলেন খুলনা জেলার পাইকগাছা উপজেলার কপিলমুনি গ্রামের অপূর্ব সাধুর স্ত্রী রীতা সাধু ও তার শিশুপুত্র সৌরভ সাধু। প্রত্যক্ষদর্শীদের মধ্যে তমা সাধু ও চম্পা সাধু জানান, রীতা সাধুর বাপের বাড়ি যশোর জেলার কেশবপুর উপজেলার সাগরদাঁড়ি গ্রামে। তার বাবার নাম রঞ্জিত সাধু ও মায়ের নাম মালতী সাধু। বর্তমানে অপূর্ব সাধু ও রীতা সাধু দম্পতির ঘরে দুই ছেলে ও এক মেয়ে রয়েছে। শুক্রবার সকালে অসুস্থ বাবা রঞ্জিত সাধুকে দেখতে মোটরসাইকেল যোগে তিনজন সাগরদাঁড়ির দিকে যাচ্ছিল। পথিমধ্যে বেলা একটার দিকে কুমিরা কদমতলা এলাকায় পৌঁছালে ঢাকা থেকে সাতক্ষীরাগামী সাতক্ষীরা লাইনের একটি যাত্রীবাহী বাস তাদের পিছন থেকে ধাক্কা মারে। এতে ছিটকে পড়ে চাকার নিচে পিষ্ট হয়ে ঘটনাস্থলে নিহত হন রীতা সাধু ও ছেলে সৌরভ সাধু। ওই সময় আহত হয় স্বামী অপূর্ব সাধু। পরে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এসে তাদের লাশ উদ্ধার করে। পাটকেলঘাটা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাইনুদ্দিন জানান, ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। বিষয়টি বর্তমানে হাইওয়ে পুলিশ দেখভাল করছে। খর্নিয়া হাইওয়ে পুলিশের উপপরিদর্শক শিমুল মণ্ডল জানান, ঘটনাস্থল থেকে লাশ উদ্ধার করে সাতক্ষীরা সদর হাসপাতালে পাঠানো হয়েছে। ঘাতক পরিবহনটি আটকানোর চেষ্টা করেছে। Abdur Rashid, Dak Bangla T V, Satkhira.